Hello guys, কেমন আছো সবাই? Welcome to Monpiyon. এর আগের মিনি ব্লগে তোমাদের কথা দিয়েছিলাম আমুদি ফ্রাইয়ের রেসিপি শেয়ার করব, তাই আমায় কথা তো রাখতেই হতো। এর আগে মনপিয়নের মিনি ব্লগগুলোতে তোমরা অলরেডি দেখেছো আমি কিভাবে মাছগুলোকে কেটে ধুয়ে বেছে রেখেছি। তাই বেশি দেরি না করে রেসিপি চটপট শুরু করা যাক। এখানে আমি কিছুটা মাছ বেছে রেখেছিলাম, সেগুলোকে আদা বাটা, রসুন বাটা, একটু ভিনিগার আর নুন দিয়ে মাখিয়ে রেখেছি। তোমরা চাইলে লেবু মাখাতে পারো। আর এখানে আমি নিয়ে নিয়েছি নুন, আদা, রসুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু সুজি, তোমরা চাইলে চালের গুঁড়ি ইউজ করতে পারো, একটু খাবার সোডা, ধনে গুঁড়ো আর কাঁচা লঙ্কা কুচি। এবার আমি এখানে ওই ছোটো কাপের এক কাপ মতো বেসন নিয়ে নিয়েছি আর সমস্ত যেগুলো মশলা রেডি করে রেখেছিলাম নিয়ে একটা পাতলা কোটিংয়ের ব্যাটার তৈরি করে নেব। তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো একটু মোটা ব্যাটারও রাখতে পারো, কিন্তু আমি কোটিংটা বেশি মোটা করতে চাইনি, তাই একটু পাতলা করে ব্যাটারটা আমি রেডি করে নেব। এখানে মোটামুটি একটা পাতলা ব্যাটার রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইটা চাপিয়ে দেব আর তার মধ্যে দিয়ে দেব খানিকটা সর্ষের তেল ফ্রাই করার জন্য। আসলে আমাদের মাছে একটা আঁশটে গন্ধ সামুদ্রিক মাছের মতো থাকে, সর্ষের তেলে ফ্রাই করলে ওই গন্ধটা অতটা স্ট্রংভাবে আসে না। তেল গরম হয়ে গেছে। এবার আমি এক একে মাছটা চামচে করে ছেড়ে দেব। আচ্ছা, তোমাদের আরেকবার বলে রাখি, আমুদির মাছগুলো কিন্তু আমি এর আগে প্রথমে শুধু হলুদ গুঁড়ো দিয়ে খানিকটা মাখিয়ে রেখেছিলাম, তারপর ওর মধ্যে ভিনিগার, রসুন বাটা আর আদা বাটা দিয়ে মাখিয়েছি। আর এই মাছ মাখানোর সময় তোমরা নুন ইউজ করবে না, নাহলে মাছটা অতিরিক্ত নোনতা হয়ে যাবে। আর মাছগুলো ছেড়ে দেওয়ার পর এক পিঠ ভালোভাবে হলে তারপরেই আমি উল্টাবো, নয়তো নিচে চিটে যাবে।
এবার আমি সুন্দর করে উল্টে নিয়েছি। আর এক পিঠ হলেই মাছগুলোকে আমি সুন্দরভাবে তুলে নেব। এটা আপনারা সন্ধেবেলা স্ন্যাক্সেও বানিয়ে খেতে পারবেন, কারণ আমাদের বাঙালিদের সন্ধেবেলা ভাজাভুজি তো লাগে, আর সেখানে যদি হয় ফিশ ফ্রাই তাহলে তো আর কোনো কথাই নেই। এখানে আমি মাছগুলো ভেজে তুলে নিলাম। আরও কয়েকটা মাছ আমি ভাজতে দিয়ে দেব। এবার এই মাছগুলোকেও একটু ভালোভাবে ভেজে তুলে নিচ্ছি। তারপর এটাকে সার্ভ করে নেব আম কাসুন্দি আর টমেটো সসের সাথে। বিশ্বাস করবে না গাইস, সত্যি খুবই টেস্টি হয়েছিল। তোমরাও বাড়িতে বানাও আর আমাকে জানাও কেমন খেতে হয়েছে। আজকের মতো টাটা।